পাইকারির দামে নিতে চাচ্ছেন বা যারা চায়না চায়নার যে প্রোডাক্টগুলো আছে একবার জেনুইন চাইনিজ, সেই প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারেন। কোথায় আসবেন শুনবেন?
এই যে স্ট্রবেরি মডেলটা আছে দুইশত বিশ টাকা, স্ট্রবেরি হাই স্পিড ফ্যান, এটার আবার একেবারে ফুল হাই স্পিড।
স্ট্রবেরি, ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হাই স্পিড বলা হয় বাতাসের, কিন্তু
এই যে এটা আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা অনলাইন।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে মালটা দেখে প্যাকেটে যেটা অনলাইন গুড কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওহো, এটা তো খুব দেখতে খুব সুন্দর দেখা যায়,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জয়
আচ্ছা, আমি একটু দেখাই দেই, সাতশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। তারপরে ডিপির জয় সুপার, এগুলো তো সাতশো আশি, এটা সাতশো আশি, এটা ছয়শো চল্লিশ, এটা সাতশো, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলাতে ব্যাকআপ কেমন থাকে? যেহেতু আমরা
এগুলা ব্যাকআপ ভালো ভাই। এই যে রেট এভাবে দিতে আসি কাস্টমার আসলে বুঝতে। তারপরে কালেকশন যদি আপনি দেখেন, এই যে এটা আছে ছয়শো নব্বই, সাতশো, ছয়শো আশি এরকম চলে রেগুলার।
আচ্ছা আচ্ছা
হাজার টাকা, নয়শো আশি টাকা এরকম একটা রেট থাকে জয়কালীর।
আচ্ছা, জয়কালীর, আচ্ছা
জয় সুপার এটা আছে চার হাজার এমএস ফোল্ডেবল।
চার হাজার এমএস কিন্তু।
এই যে এই মালটা দেখান, এটা দেখাইতে পারেন আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এছাড়া আর বহুত কোয়ালিটির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালে। যারা রিচার্জেবল ফ্যানগুলো পাইকারির দামে নিতে চাচ্ছেন বা যারা চায়না চায়নার যে প্রোডাক্টগুলো আছে একবার জেনুইন চাইনিজ, সেই প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারেন। কোথায় আসবেন? মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, যেটার অবস্থান গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা। আমাদের সবচেয়ে প্রিয় ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, তো চলে আসলাম আপনার শপে, আর দেখি যে প্রচুর পরিমাণ মালের কিন্তু কালেকশন।
জি ভাই, আশি আশি প্লাস মডেল মিনি ফ্যান, মাঝারি ফ্যানও আছে এমন সত্তর প্লাস মডেল।
এগুলা মোটামুটি আশিটা প্লাস মডেল। আচ্ছা আচ্ছা
আর হরদম যেগুলো আছে সবগুলো কোয়ান্টিটি দিতে পারবো
আচ্ছা, সাইফুল ভাইয়ের কাছে একটা বিষয় জানা, যারা নি বিগ কোয়ান্টিটি মাল নিতে চায়, যে আমি একবারে মাদার হোলসেলার কাছ থেকে নিতে চাই, একবার চিপ রেটে, মার্কেট চিপ রেট থাকবে, সম্ভব?
ভাই। বিগ কোয়ান্টিটি ইনশাল্লাহ দিতে পারবো, যে কোনো মডেলে পাঁচ দশ বিশ পঞ্চাশ কার্টন দেওয়ার ইনশাল্লাহ অ্যাবিলিটি আছে, আর দেওয়ার চেষ্টা করবো, ভালো একটা রেট দেবো। কিন্তু ফ্যানের যে আইটেমটা হচ্ছে per day by per day rate, সকালে এক রেট সন্ধ্যায় এক রেট থাকে।
মানে
এখন ভিডিওটা করতেছি, এখন যে রেটটা দিছি, কালকে যদি দুদিন বৃষ্টি থাকে এর থেকে দাম কমতেও পারে, আবার যদি একটু গরম পড়ে দামটা বাড়তেও পারে।
কমতেও পারে, দাম বাড়তে পারে,
এই ফ্যানের আইটেমটা রেট রেটটা দিলে হাঙ্গামা হাঙ্গামাটা বাদে কমেন্ট বক্সে গিয়ে ভাই দাম বেশি, কম হইলে সমস্যা নেই, কিন্তু রেটটা তো নির্দিষ্ট না।
দাম বেশি। ইয়েস, এটা ঠিক আছে। তবে সাইফুল ভাই, ছোট্ট করে এই জায়গার আসার লোকেশনটা দিয়ে আমরা ভিডিওটা শুরু করব।
গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা, তো আমরা আজকে কি দিয়ে শুরু করতে পারি?
আমরা আপনার মিনি ফ্যান দেই,
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে, সেটা আমরা ইনশাল্লাহ দেখবো।
জি,
তার ফার্স্ট যেটা, এটা দুইশো টাকা।
এটা এটা দুইশো টাকা। এই কদিন একশো নব্বই পঁচানব্বই বেচছে, এখন দুইশো টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটিতে একশো একশো,
এটা এক হাজার মাল বেচতে এক পিস খারাপ বাড়িব না, না।
খারাপ বাড়ে না। আচ্ছা, এটাই এটাই আসলে মূলত চায়।
এই যে এটা আছে আপনার F one, F nine, F nine, ওটা এফ ওয়ান দেখাইছে আগেরটা, এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, বিশ টাকা চলমান।
F one F nine এটা। আচ্ছা আচ্ছা, চলমান চলতেছে দুইশো বিশ তিরিশ টাকা।
জি,
আচ্ছা,
কমায় রাখেন পরে একটু পরে।
তো সাইফুল ভাই নেক্সট কি কালেকশন দেখবেন?
তারপরে এই যে স্ট্রবেরি মডেলটা আছে দুইশত বিশ টাকা, স্ট্রবেরি হাই স্পিড ফ্যান, এটার আবার একেবারে ফুল হাই স্পিড।
স্ট্রবেরি, ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হাই স্পিড বলা হয়, বাতাসের কিন্তু ফ্রোজটা অনেক বেশি হয়।
হুম হুম,
আচ্ছা, এগুলোর চার্জার ব্যাকআপ টাইমটা কেমন থাকে ভাই?
এটা পাঁচ টাকা, এটা দেড় দুই ঘন্টা ব্যাকআপ।
দেড় দুই ঘন্টা।
জি, তারপর এই একটা মডেল আছে সেভেন এ সেভেন বি, দুইশত পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশত পঞ্চাশ টাকা। সাইফুল ভাই একটু আপনারা যদি থামাই, এই রেটগুলো যেগুলা আপনি বলতেছেন এগুলো একবারে হোলসেল রেট,
একবারে হোলসেল রেট। আর এগুলো আজকের রেট, এমন দুদিন ভিডিও আপলোড এক সপ্তাহ পরে দিলেন বা কালকে দিলেন, আর ভিডিওটা দেখলেন এক সপ্তাহ পর, কিন্তু তখন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে রেটটা যায় না নিবেন, ওই দিনকার রেট ইনশাল্লাহ দিয়ে দিবেন।
আজকের রেট। আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ, ফ্যানের মডেলগুলো আপনার দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা মডেল আছে স্ট্রবেরির মিনি ফ্যান, এটা দুইশো বিশ টাকা অ্যারাউন্ডে চলে।
স্ট্রবেরি, আচ্ছা আচ্ছা
তারপরে যদি এই যে মিনি রেটটা আছে, এটা অনেকে তিনশো তিনশো বিশ বেচে, আমি আড়াইশো টাকা দিতেছি, আড়াইশো টাকা, সেভেন এ সেভেন বি আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আচ্ছা,
ছবি দেখায় আপনার সময় একটু ফাস্ট করি। এই যে এটা আছে দুইশো ষাট টাকা, এটা আছে দুইশত ষাট টাকা,
দুইশত ষাট টাকা। আচ্ছা, সাইফুল ভাইয়ের কালেকশন কত আছে ফ্যানের?
একশো প্লাস।
একশো প্লাস কালেকশন।
এটা আছে আপনার তিনশো টাকা,
ওই যে যেটা সাইফুল ভাই যে ইয়া থাকে আর কি, টাইমিংটা।
ডিসপ্লে সহ তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
এটা আছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে যে এটা আছে, এটা হচ্ছে যে এটা,
আচ্ছা, এটা আমরা একটু নতুন দেখতেছি মনে হয় না?
জি,
আচ্ছা, এগুলার পারফরমেন্স যদি একটু বলতেন।
এটা ভালো পারফরমেন্স, মালও ভালো, জিনিসও ভালো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
এটা হচ্ছে কি আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা
এই যে অনলাইট, হ্যাঁ, এই যে মালটা দেখে প্যাকেটে, যেটা অনলাইট গুড কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওহো, এটা তো খুব দেখতে খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জয় সুপারের এটা আছে, জি, জয় সুপারের এটা আছে তিনশো টাকা, তিনশো টাকা।
জয় সুপার তিনশো টাকা। ইয়েস।
এই যে নতুন একটা মাল আছে তিনশো টাকা, এটাও তিনশো,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় একবার নতুন। আচ্ছা,
তিনশো। এই যে এটা হচ্ছে কি আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা,
পরে এই একটা ফ্যান আছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা
এই একটা ফ্যান আছে দুইশো সত্তর টাকা, ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, ভাই সাইফুল ভাইয়ের কাছে সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
দুইশো টাকা থেকে শুরু। এই যে এটা,
দুইশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
আর ওই একশো বিশ টাকা, একশো তিরিশ, এটা আছে দুইশো বিশ টাকা।
দুইশত বিশ টাকা। আচ্ছা,
এই যে মিনি ফ্যান আরো একটা আছে দুইশত বিশ টাকা।
দুইশত বিশ টাকা।
যে এটা আছে দুইশত নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যদি একটু বড় ফ্যান গুলো দেখাই,
আচ্ছা, আমরা একটু বড় ফ্যানের দিকে যাই একটু।
একটু বড় ফ্যানের দিকে যদি যাই, এটা আছে সাতশো তিরিশ টাকা, একদম অথেন্টিক অরিজিনাল চায়না, ফিজিক্যাল আছে।
সাতশো তিরিশ টাকা। আচ্ছা, এই ফ্যানটা কি ফিজিক্যাল এই জায়গায় আছে তো?
এই যে এটা,
এই যে এই এটা, আচ্ছা আমি একটু দেখাই দেই, সাতশো তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা প্রাইসটা কত সাইফুল ভাই?
তারপরে যে একটা ফ্যান আছে, এটা এটা হইলো গিয়ে আজকে চলতেছে নয়শো আশি টাকা। এগুলো বাড়ে কমে, হাজার হয়, হাজারের বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আছে এগারোশো টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে চলতেছে নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ডিপির যেটা, ডিপি না?
এটা চলতেছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো ডিপির জয় সুপার, এগুলো তো সাতশো আশি, এটা সাতশো আশি, এটা ছয়শো চল্লিশ, এটা সাতশো, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলাতে ব্যাকআপ কেমন থাকে? যেহেতু আমরা
এগুলা ব্যাকআপ ভালো ভাই। এই যে রেট এভাবে দিতে আসি, কাস্টমার আসলে বুঝতেছে না।
জি
আপনারা যারা প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ এক থেকে দেড়শো প্রোডাক্ট এবং রেট প্রত্যেকটাই চলে যাবে,
ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় যা মানে বলি, যারা আমার আশেপাশে আছে, নারায়ণগঞ্জ বা ঢাকার আশেপাশে যারা আছে, যারা এক দুই পিস নিতে চায় সরাসরি দোকানে আইসা নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, ডিপি, আচ্ছা এটার প্রাইসটা
তারপরে এই যে এটা আছে ডিপির, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। যে ডিপির এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
মানে ডিপির কয়টা কালেকশন আছে যেটা সাইফুল ভাই একটু বলতেন?
ডিপির আছে পঁচিশটার মতো কালেকশন আপাতত।
পঁচিশটার মতন কালেকশন,
এখন স্টক আছে চোদ্দটা, পঁচিশটার মতো কালেকশন দিতে পারবো যারা কার্টুন নেবেন তাদের জন্য।
চোদ্দটা বর্তমানে। আচ্ছা
পরে এই যে ডিপির আছে এক হাজার সরি এগারোশো পঞ্চাশ টাকা, টাচ এগারোশো পঞ্চাশ টাকা, গতবার কিন্তু চোদ্দশো টাকার মতো ছিল।
আচ্ছা, এটা কিন্তু টাচ সাইফুল ভাই না? এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আপনার এই যে এটা আছে,
এটা এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা।
দুইশত নব্বই টাকা,
এই যে এটা আছে তিনশত ষাট টাকা।
তিনশত ষাট টাকা। এটা কি আমরা আগে দেখছিলাম?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু দেখি।
এটা দেখাই, খুলতে চাই না ভাই, খুললে ছোট মাল কিন্তু প্রচুর চার্জ, অনেক বাতাস।
আচ্ছা, ও আচ্ছা, কিন্তু আচ্ছা ছোট মরিচের জাল বেশি আর কি, এমন ঠিক না?
হ্যাঁ, এটা অনেক ভালো মাল, এই দোকানের সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা
তারপরে আপনার এই যে একটা ফ্যান আছে, এটাও ডিসপ্লে সহ গলায় ঝুলাতে পারবো, অপশন সহ ভাঙতে পারবো, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা
এদিকটা আপনি ভিতরে আসেন, আপনার মাল দেখাই
আচ্ছা,
নিয়ে ভিডিও।
হ্যাঁ সাইফুল ভাই, তারপরে কি দেখবো কালেকশন?
তারপরে কালেকশন যদি আপনি দেখেন, এই যে এটা আছে ছয়শো নব্বই, সাতশো, ছয়শো আশি এরকম চলে রেগুলার রেটটা আর কি ওঠানামা করে।
আচ্ছা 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 আচ্ছা, ও ষোলোশো টাকা।
ডাবল স্প্রে ফ্যান আছে ষোলোশো টাকা, এটা এসি ডিসি দুইটাই
আচ্ছা, এটা কিন্তু অনলাইনে প্রচুর মানে চাহিদা আছে এটার।
প্রচুর ভাইরাল। পরে যে এটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা ডিপি, চার হাজার এমএস।
ডিপি চার হাজার। আচ্ছা
তারপরে যে এটা আছে আপনার, এটা হচ্ছে কি এক হাজার টাকা, নয়শো আশি টাকা এরকম একটা রেট থাকে।
আচ্ছা, জয়কালীর। আচ্ছা,
জয়কালীর জয় সুপার এটা আছে চার হাজার এমএস, ফুল ডেবল, ফুল ডেবল, ফুল ডেবল।
চার হাজার এমএস। আচ্ছা আচ্ছা, ফুল ফুল ইয়া হয় আর কি।
জি ফোল্ডেবল এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত চলতেছে?
তো এটা বেড়ে চলতেছে আপনার ওই এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা,
নেক্সট আপনার যদি যে এটা তো দেখাইলামই, একটা আছে কুলিং ফ্যান সাতশো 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 পঞ্চাশ এই রেটে যাইতেছে।
আচ্ছা কুলিং যেটা ছোটর ভিতরে। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে মুভিং আছে তিনশো ষাট ডিগ্রি ডিপির,
আচ্ছা, মুভিং যেটা, এই যে ঘুরে ঘুরে যেটা বাতাস দেয়,
ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা আছে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এটা সবচেয়ে দামি।
চোদ্দশো টাকা। আচ্ছা
হুম, চোদ্দশো টাকা। এর এদিকটায় আছে, এগুলো আছে, এই ফ্যানগুলো আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার যদি ডিপির ছিয়াত্তর সাতত্রিশ মডেলটা তো দেখছেনই মেবি, ছিয়াত্তর সাতত্রিশটা স্যাম্পলটা যে ভিতরে দেওয়া তো, ওই যে মুভ করে যেটা ঘুরে ঘুরে, আপনার এগুলা সব দেখানো সম্ভব না, চাইলে গোডাউনে নিয়ে গোডাউন ভিত্তিক গোডাউনও কার্টুন করা।
আচ্ছা, ডিপির, আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে একটা ব্ল্যাক কালারের মতো দেখছিলাম। আচ্ছা,
পরে যে জয়কালের এটা আছে, এটা আছে, পরে ডিপি সাতশো সাতত্রিশ, এই যে এটা আছে বাইশ পনেরো, বাইশ আঠারো, বাইশ সতেরো, তিনটা মডেল অ্যাভেলেবেল আছে,
জয়কালীর যেটা আছে সাতশো সাঁইত্রিশ যেটা, আচ্ছা বাইশ পনেরো বাইশ আট। আচ্ছা আচ্ছা,
তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। এদিকটায় আপনার এই যে এটার একটা মডেল আছে না লাইট সহ যেটা,
হুম হুম,
এই যে এগুলো নয়শো আশি টাকা,
ও হো, এটা নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা, এক হাজার টাকা ছিল আগে।
আচ্ছা, তার মানে একটু কমছে।
এর এরকম আপনার বহু মডেল আছে দাদা, দেখানোটা সম্ভব না,
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন আর কি।
পর্যাপ্ত পরিমাণ। শুধু এখানে না, আপনার আমার গোডাউনটা ফুল ফিল আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে সাইফুল ভাই অনেক দূর দূরান্তে মানুষ আসতে পারে না, হ্যাঁ কাস্টমার ভাই আসতে পারে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা?
এরকম তারা নির্ভয় নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারে। আপনার আমরা ফ্যান কন্ডিশন করি না, কন্ডিশন হ্যাঁ, যারা বিশ্বাস হয় বিশ্বাসযোগ্য দুই চারজন আছে বিভিন্ন কুরিয়ারে ফ্যান কন্ডিশন নিয়ে আসলে পার্টিরও পোষায় না, দেড় দুই লাখ টাকার মাল নিলে একটা লড়ে দেখা যায় কন্ডিশনে নিলে ভালো একটা চার্জ আসে।
আচ্ছা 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 আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্যানের, আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্যান ফুল ক্যাশ টাকায় বেচে, তারপরে কেউ যদি কন্ডিশন নেয় নিতে পারবো, দু একদিনের মধ্যে তোলা লাগবে, ন্যূনতম এক লাখ টাকার মাল নিলে বিশ হাজার টাকা দশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, এর নিচে অ্যাডভান্স হলে ফ্যানটা আসলে পাঠানো হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। সাইফুল ভাই এই জায়গায় কিন্তু, আচ্ছা
এই যে এই মালটা দেখান, এটা দেখাইতে পারেন আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এছাড়া আর বহুত কোয়ালিটির ফ্যান আছে দাদা, ফ্যানের মডেল।
আচ্ছা, এই এই মালটা কি আমরা দেখছিলাম সাইফুল ভাই?
হম, এটা দেখাইছিলাম,
আচ্ছা, এটার প্রাইসটা কত চলতেছে এখন?
এটা প্রাইসটা চলতেছে আপনার হচ্ছে কি আপনার সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা।
হুম
আচ্ছা
ভাই, ফ্যানগুলো মূলত দেখানোর সিস্টেম না, যেরকম স্প্রে গুলো বৈশা বৈশা দেখাই, ছোট সাইজ ছোট জিনিস, ফ্যানগুলো আসলে ওইভাবে দেখানো হয়ে ওঠে না।
জি, আচ্ছা
আর যাদের দরকার ভালো মানের ভালো কোয়ালিটির ফ্যান বিক্রি করেন, তারা অবশ্যই ইনবক্সে নিঃসংকোচে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট নেন বা না নেন, ভালো একটা রেট দেবো, দেখেন যোগাযোগ করেন, আপনার ভালো লাগলে নিন। আর সরাসরি যারা দোকান আসবেন তাদের জন্য গুলিস্তান শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন। শুধু ফ্যান না, যে কোনো ধরনের আইটেম, স্পিকার থেকে শুরু করে মোবাইল গেম বল, ট্রাইপড থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল মাওয়া ট্রেডে আপনি পাইবেন। এ টু জেড অ্যাভেলেবেল মাওয়া ট্রেডে আপনারা পাইবেন।